Guys, welcome to my another blog. আর আজকে আমরা যাচ্ছি পূজার বিয়ের রিসেপশনে, মানে আমার ফ্রেন্ডের বিয়ে হলো, যেটা ব্লগ আমি অলরেডি ছেড়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে যেয়ে দেখে নিতে পারো, আর যারা দেখেছো তারা জানো ভালো করে যে আমার ফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে। তো ওই ফ্রেন্ডের বিয়ে হয়েছে এক সপ্তাহ হয়ে গেছে, আজকে এক সপ্তাহ পরে ওর রিসেপশন হবে। অ্যাকচুয়ালি ওর শ্বশুরের শরীর ভালো ছিল না, যার জন্য ও মানে আগে থেকে রিসেপশনটা হয়নি, না হওয়ার কথাই ছিল, এক মাস পরে হওয়ার কথা ছিল, বাট ফাইনালি আজকে হবে। তো আমরা যাবো, সেটারই এখন রেডি হব এবং কী করছি, কোথায় যাচ্ছি, কতক্ষণে যাচ্ছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা আমার ফাইনাল লুক, আমি একদম রেডি হয়ে গেছি। এবার এটা অ্যাকচুয়ালি আমি এভাবে পরবো না, এরপর একটা স্কার্ফ টাইপের আছে, আমি ওভাবে পরবো। আর এখন আমি একটু আমার হেয়ারটাকে একটু কার্লি করবো, আমার যেটা খুব ইচ্ছা করছিলো। তো চলো এখন আমি হেয়ারটাকে কার্লি করি। তো ফাইনালি আমি রেডি। আর আমি আজকে একটু হেয়ারটাকে সামনে কার্লি করেছি, তো তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে। তো চলো এবার বেরানো যাক, নইলে পরে আমি বাসে সিট পাবো না, লেটও হয়ে যাব। চলো। ফাইনালি আমি বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম এবং সুপ্রিয়ার বাড়িতে এসে সুপ্রিয়াকে ডাকলাম, যেহেতু সুপ্রিয়াও যাবে আর ওর বাড়ি থেকে ওর মা দিদিও যাচ্ছে, তো সেহেতু আমি ওর বাড়িতে রেডি হয়ে আসলাম এবং একসাথে দুজনে বেরিয়ে পড়লাম বাসে যাওয়ার জন্য। তো প্রথমে তো বাসে যেয়ে আমি ভেবেছিলাম হয়তো সিট পাবো না, তো তাড়াতাড়ি করে উঠে পড়ি। সিটে তো বসে পড়েছিলাম, তারপরেও দেখছি বাস ছাড়ছে না। তো আমরা দুজন একটু আবার ফ্ল্যাক্স অন করে ভিডিও করলাম, কারণ আমাদের না বাসের মধ্যে অনেক অন্ধকার ছিল, যেখানে আলটিমেটলি ভিডিও করা যাচ্ছে না। তো অনেকক্ষণ বসে থাকার পরেও দেখছি কেউ আসছে না, সবাই বাইরে, গরম যেহেতু প্রচণ্ড পরিমাণে পড়েছিল, তো অনেকে বাইরে বেরিয়ে বসেছিল। তো আমি সুপ্রিয়াকে বললাম তুই একটু বস, আমি বাইরে থেকে ঘুরে আসি। সো আমরা বাইরে থেকে ঘুরে আসার পরে একটুক্ষণ পরেই প্রায় নটার দিকে হয়তো গাড়িটা ছেড়েছিল এবং আমরা পৌঁছে গেছিলাম। এখানে সবাই নামছিল এবং এই দুইজন দাঁড়িয়েছিল, বৌদি আর সুপ্রিয়া দাঁড়িয়েছিল, কিন্তু যখন সবাই নামছে তখন ওরা বসে গেছে এবং আমাকে বললো কি তুইও আমাদের সাথে পরেই যাস। তো আমি এখানে দাঁড়িয়ে সবার ভিডিও করছিলাম, সবাই নামছিল যেহেতু পৌঁছে গেছে, আর আমরা একটু লেটে নামবো দেখে দাঁড়িয়েছিলাম এবং বাসটা আবার একটু সামনে যেয়ে দাঁড়াবে দেখে চলছিল, আর এমনভাবে চলছিল মনে হচ্ছিলো পড়েই যাব। তারপরে তো বাসটা দাঁড়ালো, বাসটা দাঁড়ানোর পরে আমরা নেমে গেলাম। আর সামনে দেখো কত পরিমাণে ভিড়, অ্যাকচুয়ালি এগুলো সব ছিল কন্যাযাত্রী। আর পূজার বিয়ের বিয়ের গেটটাও খুব সুন্দর সাজিয়েছিল। আমি তো ভেবেছিলাম এক সপ্তাহ পরে যেহেতু সেহেতু অত ডেকোরেশন করতে পারবে না, যেহেতু একজনের শরীর খারাপ ছিল, বাট আসার পরে বুঝতে পারলাম ভালো ডেকোরেশন করেছে। এদিকে একটা পানের স্টলও বসিয়েছিল। আমার তো দেখেই প্রথমে মনে হচ্ছিলো পান খেতে যাই, যেহেতু সবসময় পান খাওয়া হয় না, তাই আমি যেতে চাইছিলাম। সুপ্রিয়া আমাকে টেনে নিয়ে আসলো যে পরে খাবি। আর এদিকে আমি এন্ট্রি করছিলাম ভেতরের দিকে, আর আমাকে সুপ্রিয়া ভিডিও করে দিচ্ছিলো, বাট আমি তো স্ট্রেট করতে বলিনি, আমি একটু ঘুরিয়ে করতে বলেছিলাম, তাই ওকে আমি বলছিলাম যে ঘুরিয়ে কর। আর এইটা ছিল গেট, দেখো কতটা সুন্দর করে সাজিয়েছে।
তারপরে আমরা দুইজন চলে গেলাম ভেতরের দিকে। অ্যাকচুয়ালি ভেতরের দিকে তাড়াতাড়ি না ঢুকলে সব কন্যাযাত্রী ঢুকে যাচ্ছে, আর আমরা পিছনে পড়ে থাকলে তখন তো বকা খাবো, তাই তাড়াতাড়ি করে যাই। আর এখানে দেখছি বাব্বা এত ভিড় হয়েছে যে আমাদের পা রাখার জায়গা নেই। তারপরে তো এদিকে পূজাকে দেখছিলাম যে পূজাকে ওখানে সাজিয়ে দাঁড় করিয়েছে এবং সবাই যেয়ে দেখা করছে। যেহেতু এখন মানে ফার্স্টে সবাই এসছে, সব ভিড় হচ্ছিলো, তাই আমরা ভাবলাম আমরা একটু লেটেই দেখা করব। যেহেতু আমরা ফ্রেন্ড, তাই আমরা ভেবেছিলাম যে একদম ফ্রি হয়ে একসাথে ছবি তুলবো, ভিডিও করব, ওই জন্য আমরা একটু লেট করে দেখা করব। আর এদিকে পূজা সবার সাথে ভিডিও করছিল, ছবি তুলছিল, আর আমরা এদিকে দাঁড়িয়েছিলাম। একটুখানি দাঁড়ানোর পরে ভাবলাম যে ও যেহেতু এখন ফ্রি নেই, তো আমরা পরে। তো এদিকে এসে ওর রুমটা দেখছিলাম, এটা ছিল পূজার রুম, আর এখানে অনেকেই বসেছিল। এগুলো সব ছিল পূজার যা, মানে ওর কাকাতো জ্যাঠাতো শ্বশুরের যা। তো আমরা ভেতর থেকে ঘুরে এসে এখানে আমাদের বাইরে বসার জায়গা করে দিয়েছে। তো যেখানে জায়গা করে দিয়েছিল সেই জায়গাটাতে গরম ছিল বেশি, তাই আমরা পূজার রুমে এসে বসেছি। আর সব বরযাত্রীরা বাইরে বেরিয়ে গেছিলো কন্যাযাত্রীদের বসতে দেওয়ার জন্য। তো আমরা এদিকে বসেছিলাম এবং এখানে এসে একটু ভিডিও করলাম। দেন আমাদেরকে দিল টিফিন খেতে। তো আমরা টিফিন খেতে তো বসলাম, বাট আমি তো বেশি মিষ্টি খেতে পারি না, তাই বেশি খাইনি। দেন ফাইনালি টিফিন করার পরে চলে আসলাম পূজার কাছে। আর এসে দেখি পূজা অনেকটা ফাঁকা আছে। আর আমরা চেয়েছিলাম ফাঁকা যখন থাকবে তখনই আসতে, কারণ ওর সাথে অনেক গল্প করা আছে, এক সপ্তাহ আমাদের দেখা হয়নি। দেন আমি দেখা করার পরে এদিকে এসেছিলাম পাকোড়া নিতে, আর এই দিদিটা পাকোড়া পায়নি দেখে আমাকে বললো যে আমার কাছ থেকে নিন। তো আমার কাছ থেকে একটা নিয়ে পাকোড়া খেলো এবং আমি আবার চলে আসলাম পূজার কাছে। এবং এদিকে সুপ্রিয়া ছবি তুলছিল, ওকে ক্যামেরাম্যান দাদা ডেকে ছবি তোলাচ্ছিল। তো ওদিকে তো আমাদের অনেক ছবি টবি তোলা হলো। দেন আমরা চলে আসলাম খাওয়ার এখানে। আর আমাদের সত্যি বলতে খেতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় বারোটা বেজে গেছিলো, যার জন্য আমাদের মানে খেতেই পারছিলাম না। তাও যাই হোক, খিদে পেয়েছিলো, যতটুকু হোক খেতে হবে। তো আমাদের এখানে সার্ভ করে দিচ্ছিলো, ক্যাটারিং ছিল যারা আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। এবং এদিকে সত্যি বলতে সবথেকে ভালো লেগেছিলো আমার ফ্রায়েড রাইসটা। অ্যাকচুয়ালি আমি ফ্রায়েড রাইস খুব পছন্দ করি, আর ফ্রায়েড রাইস দিলে পরে আমি ভাত নিই না। তো আজকেও ফ্রায়েড রাইস দিয়েছে, তাই আমি মাটনের সাথে কোনো ভাত না খেয়ে, সাদা ভাত না খেয়ে ফ্রায়েড রাইসটাই খেয়েছিলাম। খাবার তো খাওয়া হলো, দেন লাস্টে আমাদেরকে আইসক্রিম দিয়েছিলো। আর আইসক্রিমটা আমরা বসে খাইনি, ওখান থেকে নিয়ে পূজার কাছে এসে চলে বসলাম এবং আইসক্রিমটা নিয়ে এসে দেন আমি পূজাকে আইসক্রিম খাইয়ে দিচ্ছিলাম। যেহেতু পূজা অনেকক্ষণ ধরে হয়তো না খেয়ে আছে, তাই আমি আর পূজা দুজন শেয়ার করে খাচ্ছিলাম। দেন ফাইনালি আমার পান খাওয়ার টাইম আসলো। আর সত্যি বলতে পানটা এত বড় ছিল যে একবারে আমার মুখেই ঢুকছিল না। আমি তো দুবারে মুখে ঢুকাতে চাইলাম, তারপরেও দেখছি দুবারেও হচ্ছে না। তো সুপ্রিয়া এদিকে ওর দিকে একটু ঘুরিয়ে তারপরে তিনবার একবার আমার মুখে পানটা ঢুকলো। দেন আমরা বেরিয়ে গেলাম গেট থেকে। পূজাকে টাটা করে আমরা বেরিয়ে গেলাম বাসের জন্য। বাসের ওখানে চলে গেলাম এবং আমরা বাসে বসে গেলাম এবং বাসে বসে পান খেতে খেতে এই যে তোমাদের সাথে ভিডিও করছি।
অ্যাকচুয়ালি আমি পান খাই না, বাট মিষ্টি পান হলে একটু খাওয়ার ইচ্ছা করে, আর সবসময় তো খেতে পারিও না। আজকে যেহেতু আছে তো ভাবলাম যে খেয়ে নিই। আর কে কে পান খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। তো আমরা গাড়িতে ওঠার পরে অনেকটা পর আমরা ফাইনালি পৌঁছে গেছি গাজলে। আর এই যে বাইরের দিকটা দেখো, এটা কোন জায়গা আমাকে কমেন্টে অবশ্যই জানিও কেউ যদি চিনে থাকো। এটা গাজলের মধ্যেই, তবে কোন জায়গা সেটা কে বলতে পারো দেখতে চাই। আমাদের তো আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছিলো, যেহেতু আমরা লেটে গেছি তাই আসতেও অনেকটা লেটই হয়েছিলো। আর যেহেতু আমার বাড়ির পাশের অনেকেই গেছে তাই আমাকে বাবা মা ফোনও করেনি, অসুবিধাও হয়নি। এখানে আবারও আমরা একসাথে ভিডিও করার চেষ্টা করছিলাম, আর সুপ্রিয়া আমার পাশে বসেছিল। আসার সময় তো ও দাঁড়িয়ে এসেছিলো, যেহেতু বলছে অনেকে বসার জায়গা দরকার, তো আমি বসবো না, আমি দাঁড়িয়ে যাব। ও দাঁড়িয়ে এসেছিলো, আর যাওয়ার সময় একসাথে আমরা দুজন বসে গেলাম এবং বসে বসে আসছিলাম। তো আমরা এদিকে ভিডিও করছিলাম, অনেকটা ভিডিও করলাম। আমরা প্রায় দেড়টা দুটোর দিকে মানে গাজলে পৌঁছেছি এবং এখানে সবাই বাস থেকে নামছিল, আমিও বাস থেকে নামছিলাম। আর প্রচুর ভিড় ছিল, অ্যাকচুয়ালি সবাই রাত হয়ে গেছে যেহেতু তাড়াতাড়ি নামার চেষ্টা করছিল। তার নামার পরে সুপ্রিয়ার ভাগনা ঘুমিয়ে গেছিলো, ও ওর ভাগনাকে কোলে নিয়েছিল। আর ওর ড্রেসটা অনেকটা লং যেহেতু, তাই ওর ড্রেসটা আমি পেছন দিকে তুলে নিয়ে আসছিলাম। আর এদিকে আমাদের রাস্তায় সবাই যাচ্ছি, মানে কেউ আগে কেউ পিছনে, সবারই বাড়ি যাওয়ার তাড়াহুড়ো ছিল। দেন ফাইনালি বাড়ি পৌঁছে আমি ড্রেস চেঞ্জ করে একদম পুরো দেখো কি ভূতের মতো লাগছে, যাই হোক যেমনই লাগুক খুব মজা করলাম। আর এখন অনেক রাত হয়ে গেছে, যেহেতু কেউ জেগেও ছিল না, তাই এখন আমাকে ঘুমাতে হবে। সো আজকের মতো আমার এই ভিডিওটা এতটুকুই, দেখাচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।